শুভ সন্ধ্যা বাগানি ভাই বোনেরা। গত সপ্তাহে বাণিজ্য মেলা গিয়ে আমি একটা স্টলে এই বিশাল বড় বড় গাছ বিক্রি হতে দেখলাম। তো আমার খুব খারাপ লাগলো, কারণ যে বুঝে বা না বুঝে নিচ্ছে গাছগুলো বা নার্স নার্সারি মেনে যে দিচ্ছে, এগুলোর ভবিষ্যৎ কিন্তু ভালো হবে না। তো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আমি যদি কোনো চারা গাছ কিনি কেমন কিনি বা কেমন কেনা উচিত, কী কী বিষয় আমি মাথায় রাখি। আমি গাছ কেনার সময় সব সময় মাথায় রাখি গাছের হাইটটা যাতে তিন ফুট হয় অ্যাভারেজে, এর তিন থেকে সাড়ে তিন ফুট হতে পারে, এর উপরে যাতে না হয়। তিন ফুট যখন গাছটা হবে আর গাছের গ্রাফটিংটা দেখবেন আপনার দেড় দুই ফুটের ভিতরে যাতে হয়। দেড় ফুটে যদি গ্রাফটিং হয় তাহলে আপনি দুই ফুটে প্রুনিং করতে পারবেন, বা দুই ফুট ফুটে যদি গ্রাফটিং হয় আপনি আড়াই ফুটের ভিতরে আপনি প্রুনিং করে বা ট্রেনিং করে গাছটাকে ঝোপালো করতে পারবেন, ছোট গাছ রাখতে পারবেন এবং গাছের ভবিষ্যতে অনেক ডালপালা হবে। তো বড় গাছ যেটা আট ফুট হয়ে গেছে ওকে কি প্রুনিং করে ছোট রাখবেন, ওটা সম্ভব না। আর বড় গাছের যে শিকড়গুলো থাকে এগুলো নার্সারি টবের বাইরে চলে যায়। বিক্রি করার আগে নার্সারি ম্যানগুলো এটার মেইন ম্যাক্সিমাম যে রুটগুলো আছে এগুলো কেটে ফেলে দিয়ে নিয়ে আসে আপনার কাছে। আপনি কেনার পরে যখন বাড়িতে নিয়ে রোপণ করেন তখন কিন্তু ও আর খাবার উৎপাদন করতে পারে না। যখন লাগাচ্ছেন যে অবস্থায় গাছটা আছে তার কিছু খাবার প্রয়োজন, এটাই সে সরবরাহ করতে পারছে না, এক্ষেত্রে সব বৃদ্ধি হবে কি, তো তার বৃদ্ধি থেমে যাবে। কিন্তু আপনি যদি ছোটো গাছ লাগান এবং এটা রুটগুলো দেখবেন যদি কাটা না ওই পলিথিনের ভিতরে বা আপনার মাটির পাত্রের ভিতরেই থাকে, যখন আপনি লাগাবেন রুটের বৃদ্ধি হবে, গাছেরও বৃদ্ধি হবে। প্রুনিং করার পরে গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়বে। দ্বিতীয়ত খেয়াল রাখবেন আপনার গাছের যে গ্রাফটিংয়ের পরে ফ্লাশগুলো কেমন, অন্তত দুইটা ফ্লাশ সুস্থ সবল ফ্লাশ যদি থাকে তাহলে বেটার হয়, কারণ দুইটা ফ্লাশের আগে প্রুনিং করতে সমস্যা, রিস্ক থাকে। একটা প্রুনিং যদি মিস হয়ে কোনো কারণে ফাঙ্গাল অ্যাটাক হয় তাহলে আপনার গ্রাফটিংটা নষ্ট হয়ে যেতে পারে। আর তৃতীয়ত আমি বলবো আপনার রোগ পোকার আক্রমণগুলো দেখবেন। গাছে যদি ফাঙ্গাল অ্যাটাক হয় বা কোনোভাবে যদি ম্যালফরমেশন রোগে আক্রান্ত হয় তো ওই গাছ কিনে আপনার কোনো লাভ হবে না। ম্যালফরমেশন হলে তো এই গাছটা রাখাই ঠিক হবে না, বা ফাঙ্গাল অ্যাটাক হলেও তার ফাঙ্গাল কবে মুক্তি পাবে, তারপরে গাছে গ্রোথ নেবে, এটা একটা চিন্তার বিষয়। তো গাছগুলা রোগমুক্ত কিনবেন, ছোট গাছ নেবেন, শিকড়গুলো ভালো করে দেখবেন যাতে শিকড় নার্সারি মেনে কেটে না ফেলে। তারপর যদি বাড়িতে এসে আপনি গাছ লাগান এবং তার যদি প্রপার যত্ন করেন তাহলে অবশ্যই আপনি তিন বছরে অনেক ভালো ফল পাবেন এবং যেটা ওই বড় গাছ যে কিনছে সে কখনোই পাবে না।